ওই ইয়াটার
রহিম। আজকের এই 2025 সালের রেমিটেন্স যোদ্ধা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মাননীয় ডিসি মহোদয়, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আসলে দীর্ঘ 25 বছর মালয়েশিয়াতে কর্মরত, আমার ব্যবসা প্রতিষ্ঠান মালয়েশিয়াতেই। আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই, আমি আসছি পরিচিত হওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাই মাননীয় ডিসি মহোদয়কে, উনি আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। আমি উদাত্ত আহ্বান জানাবো সবাইকে এটাই যে সবাই যেন ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠায়, কেউ যাতে হুন্ডির প্রথা অবলম্বন না করে। আমি এটা প্রায় জায়গায় প্রায় সময় বলি। আমার শ্রমিক, আমার প্রায় 4000 প্লাস শ্রমিক আছে আমার কোম্পানিতে। আমি আমার শ্রমিকদেরকে বলি যে তোমরা অবৈধ পথে কেউ রেমিটেন্স টাকা পাঠাবে না, সবাই ব্যাংকের মাধ্যমে সবাই টাকা পাঠাবা, যাতে দেশের অনেক উপকার হবে, দেশের অর্থনৈতিক চাকা সচ্ছল হবে। এটা আমি সবসময় বলে থাকি। আসলে আমার সবার কাছে আহ্বান থাকবে, বাংলাদেশে যারা রেমিটেন্স যোদ্ধা আছেন সবাই যাতে ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করে, যাতে কেহ অবৈধ হুন্ডির পথ কেহ যাতে অবলম্বন না করে। অবশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ।
রাজুল হক সোহাগ আছেন, আমাদের দৈনিক আমার শহর পত্রিকার সম্পাদক, এবং আমাদের এইখানে যারা এই প্রবাসীদের নিয়ে কাজ করে, আমি সামথিং আমাদের এই কুমিল্লা থেকে গিয়েছে।
মানা করছিলাম তো লাগানোর
তো এটি কিন্তু একটি একক জেলা হিসেবে কিন্তু বাংলাদেশের যে 10 লক্ষের উপরে লোক এক বছরে বিদেশে, একক জেলা থেকে কিন্তু প্রায় আমাদের 93,000 লোক গিয়েছে। এটি কিন্তু 93,000 বেশি। হ্যাঁ, এটা গিয়েছে আমাদের যেগুলো আমাদের নিবন্ধনধারী। আপনারা জানেন যে আমাদের পিডিওতে যারা অংশগ্রহণ করে এবং আমাদের যে স্মার্ট কার্ড যারা পায় তাদের সংখ্যা হিসাব করে কিন্তু 93,000। কিন্তু আমাদের আজকে আমরা যে দুজন কে আমরা সম্মানিত করছি, একজন সর্বোচ্চ রেমিটেন্স প্রদানকারী বা প্রেরণকারী মালয়েশিয়া থেকে তিনি আসছেন, আমাদের যে ভাই, তিনি নিজে বলছেন যে তার যে কারখানা, ফ্যাক্টরি বা তার যে ইন্ডাস্ট্রি, সেখানে 4000-এর মতো লোক কাজ করে, তাহলে তিনি 4000 ফ্যামিলিকে কিন্তু তিনি বলতে গেলে একটা অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলো সুযোগ করে দিয়েছেন। এটি কিন্তু অনেক বড় একটি ব্যাপার। এবং তিনি নিজে যে কথাটি বলছেন যে তিনি নিজে কিন্তু বৈধ চ্যানেলে টাকাটা দেশে প্রেরণ করেন এবং তার যে ফ্যাক্টরিতে বা কারখানায় কর্মরত যারা আছেন সহকর্মী, তাদেরকেও তিনি অনুপ্রাণিত করেছেন। তো এখন